নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ দশম পরিচ্ছেদের পরবর্তী অংশ। দিন পনেরোর মধ্যে ফুলকিয়া বৈহারের চেহারা বদলাইয়া গেল। সরিষার গাছ শুকাইয়া মাড়িয়া বীজ বাহির করিবার সঙ্গে সঙ্গে কোথা হইতে দলে দলে নানা শ্রেণীর লোক আসিয়া জুটিতে লাগিল। পূর্ণিয়া, মুঙ্গের, ছাপড়া প্রভৃতি স্থান হইতে মারোয়াড়ি ব্যবসায়ীরা দাঁড়িপাল্লা ও বস্তা লইয়া আসিল মাল কিনিতে। তাহাদের সঙ্গে কুলির ও গাড়োয়ানের কাজ করিতে আসিল একদল লোক। হালুইকররা আসিয়া অস্থায়ী কাশের ঘর তুলিয়া মিঠাইয়ের দোকান খুলিয়া সতেজে পুরি, কচুরি, লাড্ডু, কালাকাঁদ বিক্রয় করিতে লাগিল। ফিরিওয়ালারা নানা রকম সস্তা ও খেলো মনোহারী জিনিস, কাচের বাসন, পুতুল, সিগারেট, ছিটের কাপড়, সাবান ইত্যাদি লইয়া আসিল। এ বাদে আসিল রং তামাশা দেখাইয়া পয়সা রোজগার করিতে কত ধরনের লোক, নাচ দেখাইতে, রামসীতা সাজিয়া ভক্তের পূজা পাইতে, হনুমানজির সিঁদুর মাখা মূর্তি হাতে পাণ্ডা ঠাকুর আসিল প্রণামী কুড়াইতে। এ সময় সকলেরই দু পয়সা রোজগারের সময় এসব অঞ্চলে। আর বছরও যে জনশূন্য ফুলকিয়া বৈহারের প্রান্তর ও জঙ্গল দিয়া বেলা পড়িয়া গেলে ঘোড়ায় যাইতেও ভয় করিত, এবছর তাহার আনন্দোৎফুল্ল মূর্তি দেখিয়া চমৎকৃত হইতে হয়। চারিদিকে বালক বালিকার হাস্যধ্বনি, কলরব, সস্তা টিনের ভেঁপুর পি পি বাজনা, ঝুমঝুমির আওয়াজ, নাচিয়েদের ঘুঙুরের ধ্বনি, সমস্ত ফুলকিয়ার বিরাট প্রান্তর জুড়িয়া যেন একটা বিশাল মেলা বসিয়া গিয়াছে। লোকসংখ্যাও বাড়িয়া গিয়াছে অত্যন্ত বেশি। কত নতুন খুপড়ি, কাশের লম্বা চালাঘর চারিদিকে রাতারাতি উঠিয়া গেল। ঘর তুলিতে এখানে কোনো খরচ নাই। জঙ্গলে আছে কাশ ও বনঝাউ, কি কেন্দ গাছের গুঁড়ি ও ডাল। শুকনো কাশের ডাঁটার খোলা পাকাইয়া এদেশে একরকম ভারী শক্ত রশি তৈরি করে। আর আছে ওদের নিজেদের শারীরিক পরিশ্রম। ফুলকিয়ার তহসিলদার আসিয়া জানাইল, এই সব বাহিরের লোক, যাহারা এখানে পয়সা রোজগার করিতে আসিয়াছে, ইহাদের কাছে জমিদারের খাজনা আদায় করিতে হইবে। বলিল, আপনি রীতিমতো কাছারি করুন হুজুর, আমি সব লোক একে একে আপনার কাছে হাজির করাই, আপনি ওদের মাথা পিছু একটা খাজনা ধার্য করে দিন। কত রকমের লোক দেখিবার সুযোগ পাইলাম এই ব্যাপারে। সকাল হইতে দশটা পর্যন্ত কাছারি করিতাম, বৈকালে আবার তিনটার পর হইতে সন্ধ্যা পর্যন্ত। তহসিলদার বলিল, এরা বেশি দিন এখানে থাকবে না, ফসল মাড়াই ও বেচাকেনা শেষ হয়ে গেলেই সব পালাবে, এর আগে এদের পাওনা আদায় করে নিতে হবে।
একদিন দেখিলাম একটি খামারে মাড়োয়ারি মহাজনেরা মাল মাপিতেছে। আমার মনে হইল ইহারা ওজনে নিরীহ প্রজাদের ঠকাইতেছে। আমার পাটোয়ারি ও তহসিলদারদের বলিলাম সমস্ত ব্যবসায়ীর কাঁটা ও দাঁড়ি পরীক্ষা করিয়া দেখিতে। দুই চারজন মহাজনকে ধরিয়া মাঝে মাঝে তাহারা আমার সামনে আনিতে লাগিল। তাহারা ওজনে ঠকাইয়াছে, কাহারও দাঁড়ির মধ্যে জুয়াচুরি আছে। সেসব লোককে মহাল হইতে বার করিয়া দিলাম। প্রজাদের এত কষ্টের ফসল আমার মহালে অন্তত কেহ ফাঁকি দিয়া লইতে পারিবে না। দেখিলাম শুধু মহাজনে নয়, নানা শ্রেণীর লোকে ইহাদের অর্থের ভার লাঘব করিবার চেষ্টায় ওত পাতিয়া রহিয়াছে। এখানে নগদ পয়সার কারবার খুব বেশি নাই। ফেরিওয়ালাদের কাছে কোনো জিনিস কিনিলে ইহারা পয়সার বদলে সরিষা দেয়। জিনিসের দামের অনুপাতে অনেক বেশি সরিষা দিয়া দেয়, বিশেষত মেয়েরা। তাহারা নিতান্ত নিরীহ ও সরল, যা তা বুঝাইয়া তাহাদের নিকট হইতে ন্যায্য মূল্যের চতুর্গুণ ফসল আদায় করা খুবই সহজ। পুরুষেরাও বিশেষ বৈষয়িক নয়, তাহারা বিলাতি সিগারেট কেনে, জুতা জামা কেনে। ফসলের টাকা ঘরে আসিলে ইহাদের ও বাড়ির মেয়েদের মাথা ঘুরিয়া যায়। মেয়েরা ফরমাস করে রঙিন কাপড়ের, কাচের ও এনামলের বাসনের। হালুইকরের দোকান হইতে ঠোঙা ঠোঙা লাড্ডু কচুরি আসে। নাচ দেখিয়া গান শুনিয়াই কত পয়সা উড়াইয়া দেয়। ইহার উপর রামজি হনুমানজির প্রণামী ও পূজা তো আছেই, তাহার উপরেও আছে জমিদার ও মহাজনের পাইক পেয়াদারা। দুর্দান্ত শীতে রাত জাগিয়া বন্য শূকর ও বন্য মহিষের উপদ্রব হইতে কত কষ্টে ফসল বাঁচাইয়া বাঘের মুখে সাপের মুখে নিজেদের ফেলিতে দ্বিধা না করিয়া সারা বছরে ইহাদের যাহা উপার্জন, এই পনেরো দিনের মধ্যে খুশির সহিত তাহা উড়াইয়া দিতে ইহাদের বাধে না দেখিলাম। কেবল একটা ভালোর দিক দেখা গেল, ইহারা কেহ মদ বা তাড়ি খায় না। গাঙ্গোতা বা ভূঁইহার ব্রাহ্মণদের মধ্যে এসব নেশার রেওয়াজ নাই। সিদ্ধিটা অনেকে খায়, তাও কিনিতে হয় না। বনসিদ্ধির জঙ্গল হইয়া আছে লবটুলিয়া ও ফুলকিয়ার প্রান্তরে, পাতা ছিঁড়িয়া আনিলেই হইল, কে দেখিতেছে। একদিন মুনেশ্বর সিং আসিয়া জানাইল, একজন লোক জমিদারের খাজনা ফাঁকি দেবার উদ্দেশ্যে ঊর্ধ্বশ্বাসে পলাইতেছে, হুকুম হয়তো ধরিয়া আনে। বিস্মিত হইয়া বলিলাম, পালাচ্ছে কীরকম? দৌড়ে পালাচ্ছে? ঘোড়ার মতো দৌড়চ্ছে হুজুর, এতক্ষণে বড় কুণ্ডি পার হয়ে জঙ্গলের ধারে গিয়ে পৌঁছল। দুর্বৃত্তকে ধরিয়া আনিবার হুকুম দিলাম। এক ঘন্টার মধ্যে চার পাঁচজন সিপাহী পলাতক আসামিকে আমার সামনে আসিয়া হাজির করিল।
লোকটাকে দেখিয়া আমার মুখে কথা সরিল না। তাহার বয়স ষাটের কম কোনো মতেই হইবে বলিয়া আমার তো মনে হইল না। মাথার চুল সাদা, গালের চামড়া কুঞ্চিত হইয়া গিয়াছে। চেহারা দেখিয়া মনে হয় সে কতকাল বুভুক্ষু ছিল, এইবার ফুলকিয়ার বৈহারের খামারে আসিয়া পেট ভরিয়া খাইতে পাইয়াছে। শুনিলাম সে নাকি ননীচোর নাটুয়া সাজিয়া আজ কয়দিনে বিস্তর পয়সা রোজগার করিয়াছে। গ্র্যান্ড সাহেবের বটগাছের তলায় একটা খুপড়িতে থাকিত। আজ কয়দিন ধরিয়া সিপাহীরা তাহার কাছে খাজনার তাগাদা করিতেছে, কারণ এদিকে ফসলের সময়ও ফুরাইয়া আসিল। আজ তাহার খাজনা মিটাইবার কথা ছিল। হঠাৎ দুপুরের পরে সিপাহীরা খবর পায় সে লোকটা তল্পিতল্পা বাঁধিয়া রওনা হইয়াছে। মুনেশ্বর সিং ব্যাপার কি জানিতে গিয়া দেখে যে আসামি বৈহার ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে পূর্ণিয়া অভিমুখে। মুনেশ্বরের হাঁক শুনিয়া সে নাকি দৌড়িতে আরম্ভ করিল। তাহার পরই এই অবস্থা। সিপাহীদের কথার সত্যতা সম্বন্ধে কিন্তু আমার সন্দেহ জন্মিল। প্রথমত, ননীচোর নাটুয়া মানে যদি বালক শ্রীকৃষ্ণ হয়, তবে ইহার সে সাজিবার বয়স আর আছে কি? দ্বিতীয়ত, এ লোকটা ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া পলাইতেছিল, এ কথাই বা কি করিয়া সম্ভব? কিন্তু উপস্থিত সকলেই হলফ করিয়া বলিল, উভয় কথাই সত্য। তাহাকে কড়া সুরে বলিলাম, তোমার এ দুর্বুদ্ধি কেন হলো? জমিদারের খাজনা দিতে হয় জানো না? তোমার নাম কি? লোকটা ভয়ে বাতাসের মুখে তালপাতার মতো কাঁপিতেছিল। আমার সিপাহীরা এক একে চায় তো আরে পায়, ধরিয়া আনিতে বলিলে বাঁধিয়া আনে। তাহারা যে এই বৃদ্ধ নটের প্রতি খুব সদয় ও মোলায়েম ব্যবহার করে নাই, ইহার অবস্থা দেখিয়া তাহা বুঝিতে দেরি হইল না। লোকটা কাঁপিতে কাঁপিতে বলিল, তাহার নাম দশরথ। কি জাত, বাড়ি কোথায়? আমরা ভূঁইয়ার বাভন হুজুর, বাড়ি মুঙ্গের জেলা, সাহেবপুর কামাল। পালাচ্ছিলে কেন? কই না, পালাবো কেন হুজুর? বেশ, খাজনা দাও। কিছুই পাইনি, খাজনা দেবো কোথা থেকে? নাচ দেখিয়ে সর্ষে পেয়েছিলাম, তা বেচে কদিন পেটে খেয়েছি, হনুমানজির কিরিয়া। সিপাহীরা বলিল, সব মিথ্যে কথা, শুনবেন না হুজুর, ও অনেক টাকা রোজগার করেছে, ওর কাছেই আছে, হুকুম করেন তো ওর কাপড় চোপড় সন্ধান করি। লোকটা ভয়ে হাত জড় করিয়া বলিল, হুজুর আমি বলছি আমার কাছে কত আছে। পরে কোমর হইতে একটা গেঁজে বাহির করিয়া উপুড় করিয়া ঢালিয়া বলিল, এই দেখুন হুজুর, তেরো আনা পয়সা আছে, আমার কেউ নেই, এই বুড়ো বয়সে কেই বা আমায় দেবে? আমি নাচ দেখিয়ে এই ফসলের সময় খামারে খামারে বেড়িয়ে যা রোজগার করি, আবার সেই গমের সময় পর্যন্ত এতেই চালাবো, তার এখনও তিন মাস দেরি, যা পাই পেটে দুটো খাই এই পর্যন্ত। সিপাহীরা বলেছে আমায় নাকি আট আনা খাজনা দিতে হবে, তাহলে আমার আর রইল মোটে পাঁচ আনা, পাঁচ আনায় তিন মাস খাবো কি?
বলিলাম, তোমার হাতে ও পোঁটলাতে কি আছে বার করো। লোকটা পোঁটলা খুলিয়া দেখাইল। তাহাতে আছে ছোট্ট একখানা টিন মোড়া আরশি, একটা রাংতার মুকুট ময়ূর পাখা সমেত, গালে মাখিবার রং, গলায় পরিবার পুঁতির মালা ইত্যাদি, কৃষ্ণ ঠাকুর সাজিবার উপকরণ। বলিল, দেখুন, তবুও বাঁশি নেই হুজুর, একটা টিনের বড় বাঁশি আট আনার কম হবে না। এখানে নলখাংড়ার বাঁশিতে কাজ চালিয়েছি, এরা গাঙ্গোতা জাত, এদের ভুলানো সহজ, কিন্তু আমাদের মুঙ্গেল জেলার লোক সব বড় এলেমদার, বাঁশি না হলে হাসবে, কেউ পয়সা দেবে না। আমি বলিলাম, বেশ, তুমি খাজনা দিতে না পারো, নাচ দেখিয়ে যাও খাজনার বদলে। বৃদ্ধ যেন হাতে স্বর্গ পাইয়াছে এমন ভাব দেখাইল। তাহার পর গালে মুখে রং মাখিয়া ময়ূর পাখা মাথায়, ওই বয়সে সে যখন বারো বছরের বালকের ভঙ্গিতে হেলিয়া দুলিয়া হাত নাড়িয়া নাচিতে নাচিতে গান ধরিল, তখন হাসিব কি কাঁদিব স্থির করিতে পারিলাম না। আমার সিপাহীরা তো মুখে কাপড় দিয়া বিদ্রুপের হাসি চাপিতে প্রাণপণ চেষ্টা করিতেছে। তাহাদের চক্ষে ননীচোর নাটুয়ার নাচ এক মারাত্মক ব্যাপারে পরিণত হইল। বেচারীরা ম্যানেজার বাবুর সামনে না পারে প্রাণ খুলে হাসিতে, না পারে দুর্দমনীয় হাসির বেগ সামলাইতে। সেরকম অদ্ভুত নাচ কখনো দেখি নাই। ষাট বছরের বৃদ্ধ কখনো বালকের মতো অভিমানে ঠোঁট ফুলাইয়া কাল্পনিক জননী যশোদার নিকট হইতে দূরে চলিয়া আসিতেছে, কখনো একগাল হাসিয়া সঙ্গী রাখাল বালকগণের মধ্যে চোরা ননি বিতরণ করিতেছে। যশোদা হাত বাঁধিয়া রাখিয়াছেন বলিয়া কখনো জোড় হাতে চোখের জল মুছিয়া খুত খুত করিয়া বালকের সুরে কাঁদিতেছে। সমস্ত জিনিস দেখিলে হাসিতে হাসিতে পেটের নাড়ি ছিঁড়িয়া যায়, দেখিবার মতো বটে। নাচ শেষ হইল। আমি হাততালি দিয়া যথেষ্ট প্রশংসা করিলাম। বলিলাম, এমন নাচ কখনো দেখিনি দশরথ, বড় চমৎকার নাচ। আচ্ছা, তোমার খাজনা মাপ করিয়া দিলাম, আর আমার নিজ থেকে দু টাকা বকশিস দিলাম খুশি হয়ে। ভারী চমৎকার নাচ। আর দিন দশ বারোর মধ্যে ফসল কেনা বেচা শেষ হইয়া গেল। বাড়তি লোক সব যে যার দেশে চলিয়া গেল। রহিল মাত্র যাহারা এখানে জমি চষিয়া বাস করিতেছে তাহারাই। দোকান পসার উঠিয়া গেল, নাচনেওয়ালা ফিরিওয়ালা অন্যত্র রোজগারের চেষ্টায় গেল। কাটুনি জনমজুরের দল এখনো পর্যন্ত ছিল শুধু এই সময়ের আমোদ তামাশা দেখিবার জন্য। এইবার তাহারাও বাসা উঠাইবার জোগাড় করিতে লাগিল। ধন্যবাদ।